একটু কাম করলাম, এই মেশিন ঠিক করলাম, এই মেশিন ঠিক করলাম, এইটা ঠিক করলাম, এইটা ঠিক করলাম, কাম কি কম করছি? বাপরে বাপ। আর এই দরজাটা খিড়কি দে ছয় মাস ধরে বানাইতেছি। হ্যাঁ শালা শালা আরো দুই চার বছর যাবো, আর এক খালারে দিয়েছে, খালা আমার এক ঘন্টা মতো কাম করে শেষ দিছে। হ্যাঁ শালা বলে কামাইছে দেখাবো, ও আমার বেড়ে বাবার নিয়ে গেছে মালিক কামে শালা শালা কামাইছে দেখাবার আছে।
করে দেহ হচ্ছে।
হ্যাঁ কাম কি কম করি, গৃহস্থ কি মন পাইছে আর পামু না মন। এক খালা যাই তো পাই যাবে, এক খালা হেরে এক ঘন্টা কাম হানি করে এই আমার ফেস মারলো, সেদিন তো আমার থাকাই যাবো না। ঘন্টার মেশিন শালা রে, ওরা আমার দরমাহা দিব রে, টাইমের মতো টাইম শেষ। শালা মেশিন রস শালা তো না গাইছো নেই। হ্যাঁ এটা নাকি? হ্যাঁ ও লাগাইবো নে, কি জানি করবার দেখা গেল। হ্যাঁ একটু দিশা হয় না। হ্যাঁ শালা কোনে লাগাবো রে? এটা ও লাইন তো বানা। হ্যাঁ হ্যাঁ লাইন নাই, সুইচ মানে কোনে? সুইচ তো সুইচ, বাবা রে বাবা সুইচ রে, কোন দাদা সুইচ? হ্যাঁ ও বাবা রে বাবা রে সুইচ রে, শালা শালা আলমারি পাইছে শালা রে। তো তোর ঘন্টার কাম রে, যা কামই করবো না, এত বড় বড় কাম করবো রে, এটা হয় না ওটা হয় না, তার কামটা দেওয়া গেছে না, ফাঁসা পাইছি। শালা তুই কালকে খালি আহিস, ফের আহিস, তখন না এক মেলা কাম করে রে। হ্যাঁ শালা ইচ্ছে দিছে কি রে হচ্ছে, এত দাম তো বন্ধ করে ছেড়ে হন না হন, শালা দরমহা দেবো, কামটা দেখা গেছে না, ফাঁসা পাইছি, তা কোন ছেড়ে গিয়ে দেখা হচ্ছে না। হ্যাঁ না কোনটা দোকান উঠতে পেতেছি, লাইন পায় না, এরা পায় না ওরা পায় না, দোকানে করবা দিচ্ছে, ওর কাছে বাবা করবা, হ্যাঁ দোকানি করবো না।